ওনার নাম মোনামি। জুলাইতে এভাবেই মানুষটা নিজের সবটুকু দিয়ে তার ছাত্রছাত্রীদের পরম মমতায় আগলে রেখেছিলেন। তার প্রতিদান তিনি আজকে পেয়েছেন। ছাত্রদলের সেক্রেটারি রাকিব আজ ওনাকে রাজাকার বলে গালি দিয়েছেন। জিএস প্রার্থী হামিম ওনাকে পদত্যাগ করতে বলেছেন। ওনার অপরাধ একটাই, উনি খুব স্ট্রিক্টলি সারাদিন ডিসিপ্লিন মেনটেন করেছিলেন। 100 গজের ভেতরে কাউকে ঢুকতে দেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর হিসেবে এতটুকু তো তার দায়িত্ব, কিন্তু ছাত্রদল সেই দায়িত্বটুকু পালন করতে দিতেও নারাজ। এদিকে এই ঘটনার পর বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট রাজ্জাক মুন্সি মোনামিকে লিখেছেন যে ওনাকে মাগি বলে সম্বোধন করেছেন। লিখেছেন ওনার বিশেষ জায়গায় মরিচ দিয়ে দেওয়া উচিত। লাইনটা বলার সময় ভিতরটা কেমন যেন লাগছিল, বাট বলতে হলো। আপনারা শুনুন, আপনাদের শোনা উচিত, দেখা উচিত কাদের হাতে আমাদের দেশটা পড়তে যাচ্ছে, আপনাদের অবশ্যই সেটা জানতে হবে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ঝড় উঠেছে ছাত্রদলের বিরুদ্ধে। কেউ কেউ বলেছেন শেখ হাসিনা নিজে হারার আগে যেমন সবাইকে রাজাকার ডাক দিয়েছিল, ঠিক একই পথে হাঁটল ছাত্রদলও। তারা হেরে যাওয়ার আগেই হেরে গেল। বিষয়টি নিয়ে মাসুদুর রহমান আদনান লিখেছেন, উনি আমাদের মোনামি ম্যাম, একজন জুলাই অভ্যুত্থানের যোদ্ধা। কে জিতবে কে হারবে তা তোলা থাকুক, কিন্তু একজন জুলাই যোদ্ধা মায়ের সাথে ছাত্রদলের যে আচরণ, তাতে এই ক্যাম্পাস তাদের হাতে কতটুকু নিরাপদ থাকবে তা ঢাবিয়ানদের কাছে তারা স্পষ্ট করে গেল। ম্যামকে বলেছেন যে ম্যাম ক্ষমা করবেন আমাদের, ডাকসুতে আমাদের এমন ঘৃণ্য গল্পের মুখোমুখি হতে হবে এটা অন্তত আমাদের ধারণার বাইরে ছিল। তবে শিক্ষক মোনামি আর যাই হোক, আজ আবারও শিবিরকে নতুন করে চিনলেন। আর ছাত্রদল কী জিনিস সেটাও তার সাথে দেশবাসীও দেখল। এর আগে গেল অক্টোবরে islami chatra shibir ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার পর সাংগঠনিক সম্পাদক পদে নিজ ছাত্র মহিউদ্দিন খানের নাম আর একাডেমিক রেজাল্ট দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিভাগের এই প্রভাষক শেহরিন নামিন মোনামি বলেছিলেন, আমাদের ছাত্র মহিউদ্দিন খান মহি যদি শিবির হয় তাহলে শিবির অবশ্যই ভালো। তখন তাকে বিএনপি আর বামপন্থীরা জামাত শিবিরের এজেন্ট বানিয়ে দিয়েছিল, অথচ চলনে বলনে তিনি এর ধারের কাছেও নেই। তবে শিক্ষক মোনামিকে অপমানিত করার ফলও হাতে নাতে পেতে যাচ্ছে ছাত্রদল। ডাকসুর রেজাল্ট হলেই তারা বুঝতে পারবে কত ধানে কত চাল। তাই তো লাবিবা হাসান লিখেছেন, সাদিক কায়েম, SM ফরহাদরা ইতিমধ্যেই জিতে গেছে। 56,000 বর্গ মাইলের কোটি কোটি সচেতন মানুষের হৃদয়ে জিতে গেছেন তারা। 35 বছর পর দেয়া শিবিরের এই প্যানেলটি একার্থে ইতিহাসেরই দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। একটি ছাত্র সংসদ নির্বাচন ঘিরে এত উন্মাদনার, এত উত্তেজনা, এত আমেজ ইতিপূর্বে কে দেখেছেন বলে মনে হয়? কেউ কি দেখেছেন? শেষ মুহূর্তে এসে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনদের প্রত্যক্ষভাবে শিবির প্যানেলকে সমর্থন করা একটি নতুন বার্তা দিয়ে যায় সবাইকে। ডাকসু নির্বাচন নিছক একটি ছাত্র সংসদ নির্বাচন আর আবদ্ধ নেই, এটি এদেশের স্বাধীনতা সুরক্ষা কিংবা স্বাধীনতা হারানোর প্রশ্ন গিয়েও ঠেকেছে। পার্শ্ববর্তী দেশ ভারতের আধিপত্যবাদী রাজনীতির সমর্থক প্যানেলগুলোর বিপরীতে বুক চেতিয়ে দাঁড়িয়েছে একদল নিঃসঙ্গ দেশপ্রেমিক, আর তারা হলো শিবিরের প্যানেল। অপপ্রচারের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে শিবির প্যানেলের জনপ্রিয়তা। কিছুক্ষণ পরেই হয়তো আমরা রেজাল্ট জানতে পাবো, সেদিকেই তাকিয়ে আছে এখন গোটা দেশ। কী নেবে সিদ্ধান্ত, কে কারা কোথায় দেশ সেরা, সেটা আমরা একটু পরেই জানবো। দর্শক, আপনি কি মনে করেন ঢাকা ইউনিভার্সিটির যদি নতুন করে সাজাতে হয়, ঢাকা ইউনিভার্সিটিকে যদি একাডেমিক এবং রাজনীতি দুটোকে ব্যালেন্স করতে হয়, তাহলে কে সেরা, কার হাতে নিরাপদ থাকবে ঢাকা ইউনিভার্সিটি, সেটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই যদি Update চ্যানেলটিতে নতুন হন তাহলে Update চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।